ঈশ্বরী দেবী,
দেখো আবির, এই পদ্ধতিটা ঠিক নয়। এই যে নাটক করছি না, এটা সত্যি কিন্তু বিধির মন ভেঙে দিতে পারে।
দেখো, আবেগকে গুরুত্ব দেওয়া বিধির মতো মানুষেরা করে কোথায়? ওর মতো মেয়েরা তো কাউকে মিথ্যে বলা, দোষারোপ করা এইসব কাজই তো করে থাকে। কিন্তু এখন আমি ঠিক করে নিয়েছি, বিধির সত্যিটা সবার সামনে আমি নিয়ে আসবই, আর সবাই জানতে পারবে ও সিয়া নয়, ও আসলে বিধি। কাকি, ওই নাটকে পড়া মেয়েটাকে নাটক দেখানোর সময় এসে গেছে, তৈরি থাকো।
একদম।
বিধি, মা আমার, আমার সোনা মেয়েটা কোথায়? আয়, মায়ের সঙ্গে দেখা করবি না? এই বিধি।
মা, এ তো আমার মায়ের গলা। ডাক্তারবাবু শুনলেন আপনি?
বিধি, সোনা মা, এই বিধি।
ডাক্তারবাবু শুনলেন আপনি? আমার মা ফিরে এসেছে।
বিধি বিধি বিধি, বুঝে শুনে কাজ করো। আমি শিওর এটা আবিরের ষড়যন্ত্র।
সুনয়না দিদি, আরো জোরে কথা বলো, ও শুনতে পাবে না। আরে জোরে বলো।
বিধি,
না, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে সাহেববাবু আমায় এভাবে কষ্ট দিতে পারেন না। ডাক্তারবাবু, আমার মা ওখানে নিজের মেয়েকে ডাকছে। ভগবান আমার প্রার্থনা শুনেছেন, আমাকে যেতে দিন। আমি
বিধি, আমার কথা শোনো, বোঝার চেষ্টা করো তুমি।
বিধি, সোনা মা, কোথায় তুই? আরে তোর মায়ের সঙ্গে দেখা করবি না?
প্লিজ নিজেকে কন্ট্রোল করো, এই খেলাটা নষ্ট করে দিও না, ওকে?
কিন্তু ডাক্তারবাবু আপনি।
আমার কথা শোনো প্লিজ, চুপ, চলো।
আপনারা চুপ করে আছেন কেন? কোথায় আমার মেয়ে? বলুন জামাই বাবা, আপনি তো কথা দিয়েছিলেন যে আমার মেয়ের সঙ্গে দেখা করিয়ে দেবেন। কোথায় আমার মেয়ে?
আমি তোমার ঈশ্বরী দেবী, আমি জীবন দিয়ে দেব, কিন্তু কিন্তু আমার দেওয়া প্রতিশ্রুতি আমি সারা জীবন রাখব।
সবচেয়ে অদ্ভুত ব্যাপার এটাই যে ও নিজেকে সিয়া বলছে। আপনি জিজ্ঞেস করুন না ওকে। আমি তো বুঝতে পারছি না, আপনি এখন বলুন যে ও সিয়া নাকি বিধি।
বিধি, মা আমার, আমার কাছে আয়, আমার সাথে কথা বলবি না? আয়, আমার কাছে আয়।
আরে এই যে ম্যাডাম, আবার কি নতুন নাটক শুরু করলেন? উনি আপনার মেয়ে নয়, আমার ম্যাডাম সিয়া রঘুবংশী, আর এই প্রাসাদের উনিও মালকিন। আর আপনি আপনার এই নাটক না অন্য কোথাও গিয়ে দেখান, ঠিক আছে? ফাইল সাইন করার জন্য নিয়ে এসেছিলাম, ফাইল। ম্যাডাম ওদিকে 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 চলুন, জানি না কি সব নাটক শুরু করেছে। চলুন, বসুন ম্যাডাম, বসুন বসুন। হ্যাঁ, সাইন করতে হবে। এই যে ম্যাডাম, এখানে সাইন করুন।
এ তো নিজের জায়গা থেকে নড়ছেও না।
দেখো কাকি, আর কিছুক্ষণ তুমি এই নাটকটা করতে থাকো। বিধি যতই নিজেকে পাথর করে রাখার চেষ্টা করুক না কেন, ওর মায়ের নাম শুনে ও ঠিক ভেঙে পড়বে। তুমি এই যে নাটকটা করছো সেটা চালিয়ে যাও, আর কিছুক্ষণ পর দেখো ওর কি অবস্থা হয়। ঈশ্বরী দেবী, আপনার মেয়ে তো এখন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দেখুন, আমি তো আপনার নিজের। আপনি আসুন, আপনি ক্লান্ত হয়ে গেছেন, কিছু খেয়ে নিন, আসুন।
না জামাই বাবা, আমি এখানে কিচ্ছু খাবো না। খাওয়া তো অনেক দূরের কথা, মেয়ের বাড়ি এসে তো আমি এক ফোঁটা জলও খেতে পারবো না। আর দেখুন, খাওয়া দাওয়া এসব ছাড়ুন, দেখুন ও আমার দিকে তাকাচ্ছেও না। আপনি বলুন না জামাই বাবা, ও আমার সব থেকে আপনজন, তবুও দেখুন কিরকম অচেনার মতো ব্যবহার করছে, তাকাচ্ছেও না একবারও। আপনি যান না, ওকে বলুন একবার আমার কাছে আসতে।
এখান থেকে ওঠার ভুল করবে না। ওরা যদি একটুও সন্দেহ করে তাহলে সব শেষ হয়ে যাবে। তাই আমার কথা শোনো, চুপচাপ বসে থাকো।
হায় ঈশ্বর, আমার মেয়েটার কি হলো? মাকে চিনতে পারছে না। কোন পাপের শাস্তি পাচ্ছি আমি, কিচ্ছু বুঝতে পারছি না আমি।
ডাক্তারবাবু, আমাকে মায়ের সঙ্গে দেখা করতে দিন। আর কত কষ্ট দেবো মাকে?
না বিধি, এখনই যদি ভেঙে পড়ো তাহলে আর কখনো দাঁড়াতে পারবে না। তাই নিজেকে নিয়ন্ত্রণ করো।
ডাক্তারবাবু, আমি সাহেববাবু আর ওনার পরিবারের সবাইকে ভালো মতো চিনি। ওনারা নিজেদের স্বার্থের জন্য এত নিচে নামতে পারেন না।
আবির, আবির, আমার ঘোমটাটা খুলে যাচ্ছে, আমাকে ঘরে গিয়ে ঠিক করতে হবে, না হলে খুলে যাবে।
হ্যাঁ, আপনি ঈশ্বরী দেবী, আপনি অনেকটা দূর থেকে এখানে এসেছেন, বিশেষ করে আপনার মেয়ের সঙ্গে দেখা করার জন্যে। তাই আমার মনে হচ্ছে যে, আমার মনে হয় ঈশ্বরী দেবী আপনার একটু ঘরে গিয়ে বিশ্রাম নেওয়া উচিত। আপনি যান গিয়ে বিশ্রাম নিন।
হ্যাঁ হ্যাঁ জামাই বাবা, আপনি ঠিকই বলেছেন, একটু বিশ্রাম নিলে হয়তো ওর মনটাও নরম হবে আর আমার সাথে দেখা করতে আসবে। আমি একটু বিশ্রাম নিই। হ্যাঁ
আপনি আপনি যান, হ্যাঁ আপনি যান।
ডাক্তারবাবু, আমি মাকে আর কষ্ট দিতে পারছি না, আমার ভীষণ অস্বস্তি হচ্ছে। ব্যাস ব্যাস একটুখানির জন্য আমাকে আমার মায়ের সঙ্গে দেখা করতে দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি যেতে চাও, তোমার মা বিশ্রাম করতে রুমে যাচ্ছেন, তুমি ওখানে গিয়ে দেখা করো, ঠিক আছে? আমি সবাইকে ডিস্ট্র্যাক্ট করছি।
ও, সকাল সকাল খাবারের সুগন্ধ আসছিল, তাই পেটের মধ্যে এখন ছুঁচো ডন দিচ্ছে। দেখি কই কি বানিয়েছে। ওরে বাবারে, কি সুন্দর পোলাও, অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আরে চিন্তা করবেন না। আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আছেন, এত চিন্তার কি আছে?
আরে অন্ধ নাকি? জুতোটা নষ্ট করে দিয়েছো। তুমি জানো জুতোর দাম কত?
আরে জুতো তোমার যতই দামি হোক, তুমি মানুষটা খুবই সস্তার, কেউ তোমাকে মূল্য দেয় না।
তুমি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? আমি কে সেটা জানো?
আরে সবসময় তারাই এই কথা বলে যারা নিজেরাই জানে না যে তারা কে, বুঝতে পেরেছো?
নিশান্ত, আমাকে ওখানে নিয়ে চলো, আমি দেখাচ্ছি মজা।
আরে আমি তোমাকে কখন নিতে আসবো? তোমাকে নিতে গেলে তো ও পালিয়ে যাবে। আমি ছাড়বো না তোকে।
আরে
তুই তোকে দেখাচ্ছি মজা।
এই কি হয়েছে? আমি হ্যাঁ কি হয়েছে?
তুই জানিস আমি কে?
নিশান, নিশান প্লিজ, তুমি তুমি এসব করো না, প্লিজ ছাড়ো।
আমি ডাকছি, সব গার্ডদের ডাকছি, দেখাচ্ছি।
গার্ডকে ডাকবি?
তোকে মহলের বাইরে বের করে দেব।
আচ্ছা গার্ডকে ডাকবে, ডাকো ডাকো, এই গার্ডকে
আরে কি করছো
আবির,
ডাকো, গার্ডকে
এসব?
আমাকে নিয়ে যাও ওখানে, আমি
ডেকে আনো। আরে দেখিও কি করে, গার্ডকে
আরে ছেড়ে
কথা বলবো।
ডেকে আনো।
দাও না। আরে নিশান, সামান্য একটা ব্যাপার, ছেড়ে দাও না, কেন করছো?
আমিও দেখছি তুমি কি করতে পারো।
অসভ্যতামির একটা সীমা আছে। আগে আমাকে এত ডিস্টার্ব করছিলে, আর এখন আমার সেক্রেটারিকে করছো। ছাড়ো ওকে, ইডিয়টস।
হ্যাঁ ঠিক আছে, যা।
সেক্রেটারি, এদিকে এসো।
বিধি, মা আমার, আমার সাথে দেখা করবি না? কোথায় চলে যাচ্ছিস দেখা না করে? বিধি, সোনা মা।
আহ, আমার পা, কি ফুটলো! আহ!
আরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? এদিকে এসো না, আমি ব্যথা পেয়েছি। আহ আহ আহ, ওগো এসো না, দাঁড়িয়ে কেন আছো?
আরে শোনো না, দেখো এই পেরেকটি এখানে কি করে এলো?
আমি রেখেছিলাম, কিন্তু আপনি তো শোনায় না। ভাবার বিষয়, তাই না? আপনারা সবাই বলছিলেন যে উনি বিধির মম ঈশ্বরী দেবী, কিন্তু আপনি আমায় একটু বলবেন যে এই অ্যাক্টিং করার কি প্রয়োজন ছিল? কেন করছেন এই ড্রামা আপনারা সবাই?
কারণ তোমার আসল চেহারা যাতে সবার সামনে চলে আসে। আমি দেখলাম তোমার মাকে দেখলে তোমার মন গলে যাবে, আর নিজেকে তখন সামলাতে পারবে না।
ঠিক বলেছেন আপনি। নিজের মাকে দেখে কে নিজের উপর কন্ট্রোল রাখতে পারে? যখন তোমরা এখানে লড়াই করছিলে তখন আমি ভেতরে চলে গিয়েছিলাম। মা দেখো দেখো, তোমার মেয়ে এসে গেছে।
কত অ্যাক্টিং করলাম ওর মায়ের গলার, কিন্তু এই মেয়েটা গলছে না কেন? আমার তো মনে হচ্ছে যে আরো কিছুক্ষণ অভিনয় করতে হবে।
এত বড় ছলনা করলেন আমার সঙ্গে সাহেববাবু, এই ছলনার জবাব আমার চাই। আমার মায়ের নাম নিয়ে আমার অনুভূতির সঙ্গে খেলা করে একদম ঠিক করেননি সাহেববাবু।
কত চালাক তুমি, একটু বড়দের তো খেয়াল রাখতে পারতে।
আমাকে দোষ দেওয়ার আগে একবার নিজে কি করেছেন ভেবে দেখুন। আমি অনেকবার বলেছি যে আমি বিধি নই, আমি সিয়া। আপনারা বারবার আমাকে বিধি প্রুফ করতে চাইছেন, আর এখন আপনি আমাকে অভিশাপ দিচ্ছেন। প্রমাণটা কি করতে চাইছেন আপনারা?
দেখো, আমরা শুধু তোমার সত্যিটা জানতে চেয়েছিলাম, তাই জন্য আমরা এটা করেছি।
হয়ে গেছে, আপনারা পেয়ে গেছেন প্রমাণ যা চাইছিলেন। 24 বছরে কারোর সাহস হয়নি যে আমাকে এত বিরক্ত করবে, কিন্তু এখানে এসেছি এখনো 24 ঘন্টাও হয়নি, আর আপনারা আমার জীবনটা অতিষ্ঠ করে তুলেছেন।
ব্যাস, এবার অনেক হয়েছে। আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আপনারা চাইছিলেন যে আমি ইনভেস্টমেন্টে আমার টাকা দিই, কিন্তু এখন আমি আর একটা পয়সা দেব না আপনাদের। এই ইনভেস্টমেন্ট, এই প্রজেক্ট, এই সব কিছু নিজেদের কাছে রাখুন। I am done.
বিধি এটা করবে না, ও শুধু আমাদের ভয় দেখাচ্ছে।
সাহেববাবু, আপনার স্বপ্নে যেন কারোর নজর না লাগে। আপনাদের এই প্রজেক্ট আপনাদের কাছেই রাখুন।
শোনো, আমার কথা শোনো, দাঁড়াও, আরে আমার কথাটা শোনো। ওই আসলে ওই কাকেকে ঈশ্বরী দেবী সাজিয়ে এখানে নিয়ে আসার প্ল্যানটা আমারই ছিল, কিন্তু এতে অন্য কারো দোষ নেই, কারণ এটা আমিই করেছি।
দোষ যেই করে থাকুক না কেন, শাস্তি সবাই পাবে। জানি না কেন তুমি সবসময় বিধি বিধি করে যাও, জানি না তোমার মাথায় ওকে নিয়ে কি চলছে, কিন্তু তার জন্য তুমি আমার বলি কেন দিচ্ছ? তোমার সামনে আমি হাত জোড় করছি, এই নামে আমাকে ডাকা বন্ধ করো।
দেখো, আমাদের মধ্যে যা হয়েছে তার জন্য গ্রামবাসীদের দোষ দিও না। এই প্রজেক্টটা শুধু আমাদের নয়, বরং অনেকের আশা এর সঙ্গে জুড়ে রয়েছে, অনেকের স্বপ্ন এর সঙ্গে জুড়ে আছে। তাই তোমার যা শাস্তি দেওয়ার তুমি আমাকে দিতে পারো, কিন্তু এই প্রজেক্টটাকে বন্ধ করো না প্লিজ। তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, এর সঙ্গে অনেক লোক ইনভলভড।
আমি বলেছিলাম না 24 ঘন্টা, মাত্র 24 ঘন্টার মধ্যে আমার সামনে নাকখত দিয়ে আসবে তুমি। কিন্তু এখন যখন আমার সামনে হাত জোড় করছোই তুমি, তখন আমি হতাশ করব না তোমায়। এই প্রজেক্ট থেকে আমি আমার টাকা ফিরিয়ে নেব না, ইনভেস্ট অবশ্যই করব আমি, কিন্তু একটা শর্তে,
কিরকম শর্ত?
যে তোমাকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মানে আমার সেক্রেটারি হতে হবে। অভিনন্দন সেক্রেটারি, আজ থেকে তুমি এই ডিউটি থেকে ফ্রি। আসলে কি বলতো, যদি কারোর অহংকার ভাঙতে হয় তাহলে সবার আগে সেই মানুষটাকে ভাঙতে হবে। তাই সেই জন্য আজ থেকে নতুন সেক্রেটারি হলো মিস্টার আবির তোমার।
ও ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি দোষী ম্যাডাম। বলুন কি করব আমি, কিন্তু আপনি আমার সাথে এরকম ব্যবহার করবেন না ম্যাডাম। আর এই নিষ্কর্মার অহংকারীটাকে আমার কাজ দিয়ে আপনি আমাকে এভাবে অপমান করবেন না ম্যাডাম, প্লিজ।
আরে তুমি তো সিরিয়াস হয়ে গেলে। হ্যাঁ মানছি যে এই লোকটা সেরকম কাজের কিছু নয়, কিন্তু একটা সুযোগ তো সবারই পাওয়া উচিত। আর তুমি চিন্তা করছো কেন? তুমি ফায়ার্ড হওনি, তোমাকে প্রমোট করছি।
আজ থেকে তুমি জয়পুরে গিয়ে রিজিওনাল হেডের কাজ করবে।
ও ম্যাডাম, তার মানে আমি, আরে ম্যাডাম, ও ও madam madam madam, thank you madam, thank you. ও লা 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 লা, ম্যাডাম thank you. অহংকারের দিন চলে গেছে বাবা, এবার মাথা নিচু করাটা শেখো। ওই লা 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 লা।
এই মেয়ে, মাথা খারাপ হয়ে গেছে তোমার? যাকে তুমি সেক্রেটারি বানানোর কথা ভাবছো, জানো তুমি সে কে? তার নাম আবির। সেই আবির যার দেহে জমিদারি রক্ত রয়েছে, সেই বংশের ছেলে হয়ে আবির হবে সেক্রেটারি। তুমি জানো না আজকে কি কথা বললে?
যখন লাভের প্রশ্ন আসে না, তখন বড় বড় মানুষদেরও মাথা নোয়াতে হয়। জিজ্ঞেস করুন আপনার প্রিয় ছেলেকে যে উনি নিজের ইচ্ছেতে এই শর্ত অ্যাকসেপ্ট করেছেন কিনা।
কি শর্ত?
এইটাই যে যদি ও আমার সেক্রেটারি হয় তবেই এই প্রজেক্টে আমি টাকা ইনভেস্ট করব, না হলে তোমরা রাস্তায় গিয়ে পড়ো বা জাহান্নামে যাও, I don't care.
মা, আমি আমার দাদুর কথা অনুযায়ী চলছি, ওনার স্বপ্নের জন্য।
কিন্তু আবির,
আপনার সেক্রেটারি আপনার সেবাতে হাজির ম্যাম।
Very good.
তো
এবার যখনই আমার তোমাকে প্রয়োজন হবে আমি ডেকে নেব। অনেক হয়েছে ড্রামা, হাঁপিয়ে গিয়েছি আমি। যাচ্ছি আমি এখন বিশ্রাম নিতে। আর যখন ঘুম থেকে আমি উঠব তখন আমি এই শহরের সবচেয়ে বেস্ট শাড়িওয়ালাকে এই প্রাসাদে উপস্থিত দেখতে চাই, বুঝেছ?
আবির, এটা কি করছো তুমি বাবা? আরেকবার ভেবে দেখো। এই মেয়েটা তোমাকে ছোট করার চেষ্টা করছে আবির, ওর কথা শুনো না।
এই মেয়েটা তো অনেক আগে আমার কাছে সম্মান হারিয়েছে মা, তাই এরপরও যা খুশি করতে চায় ওকে করতে দাও। দেখো মা, আমি কোনোদিনই ওই বিধিকে আর সহ্য করতে পারবো না মা। কিন্তু ওর এই সমস্ত চালচলনের জন্য আমার জীবনে ঘৃণার মানেই বদলে গেছে। ও তো আমার ঘৃণারও যোগ্য নয়।
আজ সুনয়না কাকিমাকে আমার মায়ের জায়গায় দাঁড় করিয়ে দিলেন সাহেববাবু। আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি যে সাহেববাবু এরকম কিছু করবেন।